Welcome to Fundas Digital Marketing YouTube channel. Guys, এই ভিডিও থেকে আমরা শুরু করতে যাচ্ছি Google Ads উপরে একটা কমপ্লিট কোর্স, এবং এই কোর্সে আমরা শিখব Google Ads একদম বেসিক লেভেল থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত, এবং Google Ads ভিতরে যেই ধরনের ক্যাম্পেইনসগুলি হয়ে থাকে এর সম্পূর্ণ কেস স্টাডি আমরা দেখব। আমরা এই কোর্সটা একদম বিগিনার্স লেভেল থেকে শুরু করব। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি একদম Google Ads course basic to advance. Basic মানে হচ্ছে আমরা একদম একটা জিমেল ক্রিয়েশন থেকে শুরু করব এবং একটা জিমেল ক্রিয়েট করে কিভাবে আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারি এবং অ্যাকাউন্ট তৈরি করে আমরা অ্যাডসের ভিতরে গিয়ে আমরা যে সমস্ত সেটিংসগুলি পাই সেই সেটিংসগুলি আমরা ব্যবহার করব এবং পর্যায়ক্রমে আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সেটিংস নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো খুবই পাওয়ারফুল এবং ইনডেপথ একটা কোর্স হতে চলেছে। তো অবশ্যই আপনারা এই কোর্সটাকে ফলো করবেন। আপনাদের বন্ধুবান্ধব যারা Google Ads শেখার প্রতি আগ্রহ তাদের কাছে আপনারা এই প্লেলিস্টটা আপনারা শেয়ার করতে পারেন এবং আপনারা এই কোর্সের একটা ভিডিও যাতে মিস না করেন তো সেজন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দেন, যেন প্রত্যেকটা ভিডিও আপনার নোটিফিকেশন আকারে আপনি পেয়ে যান এবং একটা ভিডিও যাতে আপনারা মিস না করেন। তো খুবই ইন্টারেস্টিং এবং পাওয়ারফুল একটা কোর্স হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে আমরা Google Ads introduction বা Google Ads পরিচিতি সম্পর্কে আমরা আলোচনা করব। তো এই কোর্সটা আপনারা কমপ্লিট করার পর আপনারা মার্কেট প্লেসে অথবা মার্কেট প্লেসের বাইরে আপনারা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে কাজ করতে পারবেন, অথবা আপনারা যারা বিজনেসম্যান এই কোর্সটি আপনারা কমপ্লিট করবেন তারা আপনারা একটা বিজনেসের জন্য, আপনাদের নিজেদের বিজনেসের জন্য আপনারা Google Ads কমপ্লিটলি আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা Google Ads সম্পূর্ণ পরিচিতি নিয়ে আলোচনা করব, এটি কি, কিভাবে কাজ করে এবং কিভাবে আপনি এটি ব্যবহার করতে পারবেন একটা সফল ক্যাম্পেইনের জন্য। তো Google Ads হলো গুগলের একটি পেইড অ্যাডভার্টাইজিং প্ল্যাটফর্ম, যা আগে গুগল অ্যাডওয়ার্ডস নামের পরিচিত ছিল। এটি একটি পিপিসি মডেলে কাজ করে। পিপিসি হচ্ছে পে পার ক্লিক, মানে আমাদের অ্যাডসে যখন কেউ ক্লিক করবে তখনই শুধুমাত্র আমাদের থেকে টাকা কেটে নেবে। তো এটা হচ্ছে পিপিসি বা pay per click model. Google Ads ব্যবহার করে আপনি সার্চ ইঞ্জিনে, ওয়েবসাইটে, ইউটিউবে, এমনকি মোবাইল অ্যাপে বিজ্ঞাপন দেখাতে পারেন। এর মাধ্যমে ব্যবসার সেল বাড়ানো, ওয়েবসাইটে ট্রাফিক আনা অথবা ব্র্যান্ডিং করা সম্ভব। আজকে আমরা যে মেন দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে what is Google ads এবং why Google ads. Google ads কি এবং কেন আমরা Google Ads ব্যবহার করব। তো প্রথমেই আমরা জেনে নেই Google Ads কি, what is Google ads. তো আমরা যদি এই অপশনটাকে দেখি, তো আমি এই অপশনটা ওপেন করে নিচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি Google Ads, formerly known as Google AdWords, is an online advertising platform developed by Google. তো আমরা এখানে বুঝতে পারতেছি যে গুগল অ্যাড হলো, এটা আগে অ্যাডওয়ার্ডস, গুগল অ্যাডওয়ার্ডস নামে পরিচিত ছিল, কিন্তু এখন সময়ের বর্তমানে সেটা এখন Google Ads নামে পরিচিত। আর এই যে গুগল অ্যাডভার্টাইজিং প্ল্যাটফর্মটা, এটা ডেভেলপড হয়েছে গুগলের মাধ্যমে বা গুগল নিজেই এই Google Ads কোম্পানিটাকে। তো where advertiser bid to display brief advertisement, service offering, product listing and video to web user. তো আমরা বুঝতে পারতেছি Google Ads কি এবং Google Ads কিভাবে সেটা ডেভেলপ হলো। তো এখন যদি আমরা আরেকটা পয়েন্ট নিয়ে আলোচনা করি, সেটি হচ্ছে ওয়াই Google Ads. তো আমাদের কেন গুগলে অ্যাডস রান করতে হবে? আমরা তো বিভিন্নভাবে ফেসবুকে আমরা অ্যাডস রান করতে পারি, আরও যেই সকল আমাদের সোশ্যাল মিডিয়াগুলি আছে আমরা কিন্তু সেখানেও আমরা অ্যাডস রান করতে পারি। তো আমাদের কেন গুগলে অ্যাডস রান করতে হবে? তো এই অপশনটা যদি আমরা দেখি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি why Google Ads, 5.94 million searches perform every minutes in Google. তো আমরা বুঝতেই পারতেছি যে প্রত্যেক মিনিটে 5.94 মিলিয়ন সার্চেস পারফর্ম, তার মানে হচ্ছে গুগলে প্রতি মিনিটে 5.94 মিলিয়ন মানুষ সার্চ করে। সেটা হতে পারে বিভিন্ন ধরনের ভিডিও সার্চ করে, কোনো কিছু দেখার জন্য, কোনো কিছু কেনার জন্য বা কোনো ইনফরমেশনের জন্য, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু গুগলে সার্চ করে থাকে। আর গুগল এই সার্চগুলিকে খুব ভালোভাবে দেখায় বলেই কিন্তু গুগলে এই যে এই পরিমাণে ইউজার কিন্তু এখন অ্যাভেলেবেল। তো আমরাই বুঝতেই পারতেছি যে আমরা কেন গুগলে অ্যাডস রান করব। তো এই সমস্ত যে আমরা এখানে দেখতে পাচ্ছি 5.9 million searches perform every minutes on Google. তো আমরা যদি কোনোভাবে আমাদের কোনো একটা বিজনেসের জন্য বা আমাদের ক্লায়েন্টের বিজনেসের জন্য আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইট যদি আমরা গুগলে র্যাঙ্ক করতে পারি বা গুগলে যদি আমরা অ্যাডভার্টাইজ করে আমরা গুগলের ফার্স্ট পেজে আমরা দেখাতে পারি, তো এখান থেকে কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন যে হিউজ পরিমাণে একটা ট্রাফিক কিন্তু আমাদের ওয়েবসাইটে নেওয়া কিন্তু পসিবল। এবং আমরা যদি কোনো সেলস করতে চাই তাহলে কিন্তু এখানে বুঝতেই পারতেছেন যে আমরা কত পরিমাণে সেলস করতে পারি। আর গুগলে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাম্পেইন আমরা রান করতে পারি। আর এই ক্যাম্পেইনগুলি নিয়ে কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। গুগল হলো সার্চ ইঞ্জিন। তো গুগলের মতো আরও অনেক সার্চ ইঞ্জিন কিন্তু অ্যাভেলেবেল। গুগলে মানুষ আসে কোনো কিছু সার্চ করার জন্য। তো আমরা যদি গুগলে এসে কোনো কিছু সার্চ করি, যেমন আমি যদি এখানে সার্চ করি ডিজিটাল Marketing, digital marketing course. আমি যদি এখানে ডিজিটাল মার্কেটিং কোর্স লিখে সার্চ করি, তো এরপর আমি এখানে এন্টার করে দিলাম। তারপর আমরা প্রথমেই দেখতে পাচ্ছি, দেখেন এখানে আমরা কিছু পেড অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাচ্ছি। যেমন এটা আমরা দেখতে পাচ্ছি স্পন্সর্ড, স্পন্সর্ড মানে হচ্ছে সেটা পেড। এবং আমি যদি একটু নিচে চলে আসি, নিচে আসার পর কিন্তু আমরাও এখানে আরেকটা রেজাল্ট দেখতে পাচ্ছি, সেটাও কিন্তু পেড। এখানে স্পন্সর্ড লেখা মানে পেড। এবং সেমভাবে এখানে আমরা অনেকগুলো স্পন্সর্ড কিন্তু দেখতে পাচ্ছি, তার মানে তারা গুগলে চলে আসছে, গুগলের প্রথম পেজে চলে আসছে, সেটা হচ্ছে গুগলে অ্যাড করার মাধ্যমে, গুগলকে টাকা দেওয়ার মাধ্যমে। তো আমরা যদি একটু নিচে চলে আসি, একটু নিচে আসার পর আমরা এখানে কিছু অর্গানিক রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে আমরা এসইও করার মাধ্যমে তারা গুগলের এই পেজে তারা চলে আসছে। তো আমরা গুগলের দুইভাবে আমরা টপ পেজে বা টপ পেজে আমরা থাকতে পারি। সেটা একটা হচ্ছে আমাদের গুগল অ্যাডের মাধ্যমে, যেটা হচ্ছে আমরা গুগলকে টাকা দিয়ে, এবং আরেকভাবে আমরা উপরে থাকতে পারি, সেটা হচ্ছে আমরা এসইও করার মাধ্যমে। এসইও হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো এসইও কিন্তু আমি এক ধরনের, সেটাও কিন্তু পেড। যেমন এসইও করার মাধ্যমে, এসইও করলে কিন্তু গুগলের ফার্স্ট পেজে আসা যায়, কিন্তু এর জন্য কিন্তু যে সার্ভিসটা, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যে সার্ভিসটা, সেই সার্ভিসটা কিন্তু পেড করেই সেই সার্ভিসটা নিতে হয়। তো আমি এটাকেও বলবো, এসইওটাকেও বলবো এক ধরনের কিন্তু পেড সার্ভিসই বলা যায়। আর আমরা গুগলে অ্যাড করার মাধ্যমে আমরা যেভাবে টপে চলে আসি, গুগলের প্রথম পেজে চলে আসি, সেটা হচ্ছে গুগলকে আমরা টাকা দেওয়ার মাধ্যমে। তো এখন কথা হচ্ছে আমরা গুগলে কেন অ্যাডস রান করব? তো গুগলের মতো তো এই সার্চ ইঞ্জিন কিন্তু আরো অনেক অ্যাভেলেবেল। তো আমরা যদি এখানে লিখে সার্চ করি world search engine name, আমরা যদি এটা লিখে এন্টার করি, তো আমরা এখানে যেই কমন কয়েকটা সার্চ ইঞ্জিন আমরা দেখতে পাচ্ছি, Google, Bing, Yahoo, Yandex, DuckDuckGo, Baidu, ask.com, Ecosia, Naver. তো এই সমস্ত যেই ওয়েবসাইটগুলি সেটিও কিন্তু সার্চ ইঞ্জিন। তো গুগলে আমরা কেন অ্যাডস রান করব? এই সমস্ত যেই সার্চ ইঞ্জিন সেখানে কেন আমরা অ্যাডস রান করি না? এর প্রধান কারণ হচ্ছে এই যে এই হিউজ পরিমাণের যেই আমরা অডিয়েন্স দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে হিউজ পরিমাণের অডিয়েন্স। আমি যদি আপনাকে বলি, আপনাকে একটা প্রোডাক্ট দেই আপনি অ্যাডভার্টাইজিং করার জন্য, তো আপনি কোথায় অ্যাডভার্টাইজিং করবেন? তো যেখানে মানুষ জড়ো হয়, যেখানে লোকজন বেশি, সেখানেই তো আপনি একটা প্রোডাক্টের জন্য অ্যাডভার্টাইজিং করবেন। তো সেক্ষেত্রে গুগলে যখন এত পরিমাণের একটা হিউজ পরিমাণের একটা ট্রাফিক আমরা দেখতে পাচ্ছি, তো সেক্ষেত্রে আমাদের তো অবশ্যই গুগলে অ্যাডস রান করা প্রয়োজন। তো এই হচ্ছে মূল কারণ যে আমরা কেন গুগলে অ্যাডস রান করব।
তো আশা করি এই বিষয়টা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।